দর্শক, আমন্ত্রণ এই ধরা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট প্রাসাদের কাছে ব্যাপক গোলাগুলি ও বিস্ফোরণ। ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে ডেলসি রদ্রিগেজের শপথ। মধ্যপ্রাচ্যে নতুন সংঘাত, ইয়েমেনে সৌদি সমর্থিত গোষ্ঠীর বিমান হামলা। ভেনেজুয়েলার পর ট্রাম্পের নজর আরও পাঁচ দেশ। ভারতে মুসলিম নাগরিকদের বাংলাদেশি বলে নির্যাতন। দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার শুরু করছি বিস্তারিত সংবাদ। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে অবস্থিত প্রেসিডেন্ট প্রাসাদের মিরাফ্লোরেসের কাছে প্রচণ্ড গোলাগুলির ঘটনা ঘটেছে। বিস্ফোরণ ও ড্রোন ওড়ার ঘটনাও ঘটেছে। এসব ঘটনা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়ে গেছে, ফলে নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কয়েক মাসের অব্যাহত সামরিক চাপ ও হুমকি ধামকির পর গত শনিবার তিন জানুয়ারি লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলার সামরিক অভিযান চালায় মার্কিন বাহিনী। মাদক পাচারে জড়িত থাকার অভিযোগে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে অপহরণ করে নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়। এরপর থেকে ভেনেজুয়েলায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এএফপির প্রতিবেদন মতে, স্থানীয় সময় সোমবার পাঁচ জানুয়ারি রাতে প্রেসিডেন্ট প্রাসাদ মিরাফ্লোরেসের কাছে প্রচণ্ড গোলাগুলির ঘটনা ঘটে। সরকারের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে যে রদ্রিগেজের শপথ গ্রহণের কয়েক ঘণ্টা পরই রাত আটটার দিকে প্রাসাদের ওপর দিয়ে কিছু ড্রোন উড়তে দেখা যায়। এই ড্রোনকে লক্ষ্য করেই প্রাসাদের নিরাপত্তারক্ষীরা গুলি ছোড়ে। এএফপির প্রতিবেদনে জানানো হয়েছে যে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে থাকলেও ড্রোনের উপস্থিতি এবং রাতের আঁধারে গোলাগুলির এই ঘটনা জনমনে তীব্র আতঙ্কের সৃষ্টি করেছে।
ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। ভেনেজুয়েলার ক্ষমতাচ্যুত নেতা নিকোলাস মাদুরোর মার্কিন হেফাজত থেকে মুক্তির দাবিতে শুরু হওয়া সংসদীয় অধিবেশনে শপথ নেন তিনি। মঙ্গলবার ছয় জানুয়ারি বিবিসির খবরে বলা হয়, দু হাজার আঠেরো সাল থেকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করা ছাপ্পান্ন বছর বয়সী রদ্রিগেজ বলেছেন, শনিবার রাতভর অভিযান চালিয়ে মার্কিন বাহিনীর প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসের অপহরণের ঘটনায় তিনি ব্যথিত।
এর আগে নিউ ইয়র্কের একটি আদালত কক্ষের ভেতরে এক নাটকীয় দৃশ্যে মাদুরো জোর দিয়ে বলেন, তিনি এখনও ভেনেজুয়েলার প্রেসিডেন্ট আছেন, কারণ তিনি মাদক পাচার এবং সন্ত্রাসবাদের চারটি অভিযোগে নিজেকে নির্দোষ দাবি করেছিলেন। এদিকে রদ্রিগেজের শপথ গ্রহণের বিষয়টি স্পষ্ট হওয়ার পর রোববার মার্কিন ম্যাগাজিন the আটলান্টিককে দেয়া মন্তব্যে ট্রাম্প সতর্ক করে দিয়েছিলেন যে তিনি যদি যা সঠিক তা না করেন, তবে তাকে খুব বড় মূল্য দিতে হবে, সম্ভবত মাদুরোর চেয়েও।
ইয়েমেনের বন্দরনগরী মুকাল্লায় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এসটিসির ক্যাম্পে নতুন করে বিমান হামলা চালিয়েছে সৌদি সমর্থিত গোষ্ঠী। গেল একদিনে দেশটিতে শতাধিক বিমান হামলা হয়েছে বলে দাবি করেছে গোষ্ঠীটি। এসব হামলার নিন্দা জানালেও রিয়াদের সংলাপ প্রস্তাবে সাড়া দিয়েছে এসটিসি। মধ্যপ্রাচ্যে শুরু হয়েছে নতুন এক সংঘাত। ইয়েমেনের দক্ষিণে বিচ্ছিন্নতাবাদী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল বা এসটিসির অবস্থানের ওপর একের পর এক বিমান হামলা চালায় সৌদি আরব। এ ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার ইয়েমেনের বন্দরনগরী মুকাল্লায় সংযুক্ত আরব আমিরাত সমর্থিত এসটিসির একটি সামরিক ক্যাম্পে নতুন করে বিমান হামলা চালানো হয়। এসটিসির দাবি, পশ্চিম মুকাল্লার বার্ষিক ব্রিগেড ক্যাম্পই ছিল মূল লক্ষ্য। এসটিসির দাবি, গেল একদিনে ঘণ্টায় হাদরামাউত জুড়ে শতাধিক সৌদি বিমান হামলা হয়েছে। এই হামলার মধ্যেই সৌদি সমর্থিত বাহিনী মুকাল্লা শহরের নিয়ন্ত্রণ ফের নিতে অভিযান চালাচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, শহরটি এখন হাদরামাউত ট্রাইবস কনফেডারেশন ও ন্যাশনাল শিল্ড ফোর্সেসের দখলে। হাদরামাউতের সামরিক কমান্ডার জানান, বার্ষিক ক্যাম্পে হামলা জরুরি ছিল, কারণ এটি এডেন বন্দরের পথে অবস্থিত।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ গড়ে উঠছে তার পররাষ্ট্রনীতির উচ্চাকাঙ্ক্ষা ঘিরে। একটি নাটকীয় রাতের অভিযানে কারাকাসের শক্তিশালী সুরক্ষিত কম্পাউন্ড থেকে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করে তিনি ভেনেজুয়েলাকে নিয়ে হুমকি বাস্তবায়ন করেছেন। অভিযানটি বর্ণনা করতে গিয়ে ট্রাম্প তুলে ধরেন আঠেরোশো তেইশ সালের মনরো ডকট্রিন এবং পশ্চিম গোলার্ধে মার্কিন আধিপত্যের প্রতিশ্রুতি, যেটিকে তিনি নতুন করে নাম দেন ডনরো ডকট্রিন। গ্রিনল্যান্ড। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটি রয়েছে গ্রিনল্যান্ডে, পিটুফিক স্পেস বেস, কিন্তু ট্রাম্প চান পুরো দ্বীপটি। ইরান। ইরান বর্তমানে ব্যাপক সরকারবিরোধী বিক্ষোভের মুখোমুখি এবং ট্রাম্প সতর্ক করেছেন, আরও বিক্ষোভকারী নিহত হলে দেশটির কর্তৃপক্ষকে কঠোরভাবে আঘাত করা হবে।
মেক্সিকো। দু হাজার ষোলো সালে ক্ষমতায় আসার সময় ট্রাম্পের প্রচারণার মূল স্লোগান ছিল মেক্সিকো সীমান্তে দেওয়াল নির্মাণ। দু হাজার পঁচিশ সালে প্রেসিডেন্টের অফিসে ফেরার প্রথম দিনেই তিনি মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর করার নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। কিউবা। ফ্লোরিডার মাত্র নব্বই মাইল বা একশো কিলোমিটার দক্ষিণে অবস্থিত দ্বীপরাষ্ট্রটি উনিশশো ষাটের দশকের শুরু থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। এটি নিকোলাস মাদুরোর ভেনেজুয়েলার ঘনিষ্ঠ মিত্র।
ক্ষমতাসীন হিন্দুত্ববাদী বিজেপি শাসিত রাজ্যগুলোতে নির্যাতনের শিকার হচ্ছেন ভারতের মুসলিম নাগরিকরা। বাংলাদেশি ট্যাগ দিয়ে তাদের ওপর চালানো হচ্ছে নির্মমতা। এতে অনেকে ভয়ে নিজ রাজ্যে ফিরে আসছেন। এর ফলে তারা কাজকর্ম হারিয়ে বেকার হয়ে পড়ছেন। এর মধ্যে সর্বশেষ নির্মমতার শিকার হয়ে তিনি ওড়িশার সম্বলপুরে রাজমিস্ত্রির কাজ করতেন। গত রোববার কিছু হিন্দুত্ববাদী গিয়ে তাকে ও তার সাথে থাকা অন্যান্যদের বাংলাদেশি ট্যাগ দিয়ে মারধর করে। এতে করে তার একটি হাত ভেঙে গেছে। সহিংসতার কারণে উড়িষ্যা ছাড়াও ছত্তিশগড় এবং এর পার্শ্ববর্তী রাজ্যগুলোতে থাকা মুসলিমরা ভয়ে কাজে যাচ্ছেন না। তারা আশঙ্কা করছেন যে কোনো সময় তাদের ওপর হামলা চালানো হবে।
কামরুল ইসলাম, এই ধরা, ইন্টারন্যাশনাল ডেস্ক।